পলাশীপাড়া থানার বড় সাফল্য, উদ্ধার 3 কোটি টাকার হিরোইন। নদিয়া জেলার পলাশীপাড়া থানার অধীন বড় নলদহ উত্তরপাড়া এলাকার বাসিন্দা আসাদুল শেখের কাছ থেকে পুলিশ উদ্ধার করে আনুমানিক প্রায় 3 কেজি হেরোইন। তার আনুমানিক বাজার মূল্য প্রায় 3 কোটি টাকা। পলাশীপাড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কাবুলিখালী ব্রিজ সংলগ্ন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। জিতের কাছ থেকে উদ্ধার করে হেরোইন। শনিবার পলাশীপাড়া থানায় সাংবাদিক বৈঠক করে গোটা বিষয় জানায় কৃষ্ণনগর জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি উত্তম ঘোষ। সঙ্গে ছিলেন তেহট্ট এসডিপিও শুভতোষ সরকার ও পলাশীপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ইন্সপেক্টর সুমিত ঘোষ। শনিবার ধৃতকে এনডিপিএস মামলা রুজু করে তেহট্ট এমডিপিএস কোর্টে পাঠানো হয়। পলাশীপাড়া থানার পুলিশ তদন্ত শুরু করেছে যে এত পরিমাণ হেরোইন কোথায় থেকে আসলো এবং কোথায় পাচার হওয়ার পরিকল্পনা ছিল। তবে পুলিশের এক বড় সাফল্য পলাশীপাড়া থানার। এই ঘটনায় পলাশীপাড়া থানার জনগণ পলাশীপাড়া থানার পুলিশকে প্রশংসা করেছেন।
নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আর সবচেয়ে চাঞ্চল্যকর খবর হলো নদিয়া জেলার পলাশীপাড়া থানার বড় সাফল্য। নদিয়া জেলার পলাশীপাড়া থানায় উদ্ধার প্রায় 3 কেজি হেরোইন, তার বাজার মূল্য আনুমানিক প্রায় 3 কোটি টাকা। নদিয়া জেলার পলাশীপাড়া থানার অধীন বড় নলদহের উত্তরপাড়ার বাসিন্দা আসাদুল শেখের কাছ থেকে পলাশীপাড়া থানার পুলিশ উদ্ধার করে প্রায় আনুমানিক 3 কেজি হেরোইন। পলাশীপাড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পলাশীপাড়া থানার অন্তর্গত কাবলিখালী ব্রিজ সংলগ্ন এলাকা থেকে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয়। সেখানেই ওই ধৃত ব্যক্তিকে আটক করে। তার কাছ থেকে পায় প্রায় 3 কেজি হেরোইন। তাকে গ্রেফতার করে নিয়ে আসে। তাকে নির্দিষ্ট মামলায় এনডিপিসি মামলা রুজু করে আজ তাকে তেহট্ট কোর্টে এনডিপিসি কোর্টে পাঠানো হয়। আজ পলাশীপাড়া থানায় আজকে সাংবাদিক বৈঠক করে এই বিষয়টি পুরো জানালেন কৃষ্ণনগর জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি উত্তম ঘোষ। সঙ্গে ছিলেন তেহট্ট এসডিপিও সুব্রত সরকার ও পলাশীপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ইন্সপেক্টর সুমিত ঘোষ। এই ঘটনায় পলাশীপাড়া থানা এলাকার জনগণ পলাশীপাড়া থানার পুলিশকে অনেক প্রশংসা করেছেন। এই চিত্র উঠে আসলো আমাদের CRIME PRESS BENGAL নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
আচ্ছা, আপনাদের জানাচ্ছি যে আমরা গতকাল বড় নলদা আমাদের পলাশীপাড়ার মধ্যে আছে, সেখান থেকে আমরা আসাদুল শেখ বলে একজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার কাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে আপনাদের রাখাও আছে যে 2 কেজি 969 গ্রাম আমরা হেরোইন তার কাছ থেকে সেখানের মধ্যে সিজ করেছি এবং সমস্ত প্রসেস সেখানের মধ্যে আমরা কমপ্লিট করেছি। ভিডিওগ্রাফি এবং আদার যা কিছু লিগাল প্রসিডিওর যেগুলো আছে এনডিপিএস কেসে, সেই সমস্ত কিছু আমরা প্রসেস কমপ্লিট করে তাকে আজকে আমরা ফরওয়ার্ড করব।
আর দ্বিতীয় জিনিস আপনাদের জ্ঞাতার্থের মধ্যে জানাই যে এটা আমাদের এ যাবৎকালে পলাশীপাড়ার যত আমরা সেখানের মধ্যে কেস করেছি তার মধ্যে সবচেয়ে বড় পরিমাণ আমরা এটা মানে রিকভার করতে সক্ষম হয়েছি এবং এর জন্য আমাদের ওসি পলাশীপাড়া এবং তার নেতৃত্বে সম্পূর্ণ টিম খুব ভালো কাজ করেছে এবং সেই জন্য অবশ্যই আমার মনে হয় তাদের একটা সেখানের মধ্যে সাধুবাদ অবশ্যই প্রাপ্য। এবং তার সঙ্গে আপনার সেখানের মধ্যে আমরা ক্র্যাকডাউন করার চেষ্টা করছি যে সে সেখানে কোথা থেকে এই বিপুল পরিমাণ সামগ্রী সেখানে নিয়ে এসেছিল এবং কার কাছ থেকে সেটা ডেলিভারি করার সেখানের মধ্যে ছিল। তো সেগুলোকে আমরা সবগুলোই সেখানের মধ্যে এখনও পর্যন্ত প্রাথমিক তদন্তের পর্যায়েই আছে।
হুম, বলো বলো।
আমরা সেক্ষেত্রের মধ্যে রিমান্ডে নিয়ে এসে আরও কিছু সেখানের মধ্যে জানার চেষ্টা করব। আপনাদেরকে জানাই যে আমাদের যা আমরা সেখানের মধ্যে আমরা অ্যাসেস করে দেখেছি, এই 2 কেজি 969 গ্রাম যে আমরা এই হেরোইন রিকভার করতে সক্ষম হয়েছি, তার আনুমানিক বাজার মূল্য প্রায় 3 কোটি টাকার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ। না, আমার খাবার ভালো, আমার খাবার ভালো। শুধুমাত্র সিএসও সাহেবের, না, সিএসও সাহেবের বিএনও সাহেবের ভালো, ডিম পাতি খাবার ভালো। হুম, তাড়াতাড়ি করো।
এবং আপনারা বুঝতেই পারছেন এটা একটা বিশাল পরিমাণ সেখানের মধ্যে কৃষ্ণনগর জেলা পুলিশের সাফল্য। তো আমরা আগামী দিনের মধ্যেও আমাদের এই মাদক এবং হেরোইনের সেখানে এর মধ্যে আপনারা জানেন যে আমরা এই যাবৎকালেও বিভিন্ন সময় বিগত সময়েও আমরা প্রচুর কেস করেছি এবং এই বড় নলদা বা কুলগাছি এরিয়া যেটা আছে সেইখানের মধ্যে আমরা সেটাকে নির্মূল করার জন্য আমরা বদ্ধপরিকর।
বলছি, বড়নলদার কোথা থেকে ধরা হয়েছে? বড়নলদা তো বিভিন্ন জায়গা আছে।
এই কাবলিখালি ব্রিজের ওখান থেকে।
মানে এটা পলাশীপাড়া থানা কাবলিখালি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই দুপুরবেলায়।
গতকাল রাতে? দুপুরবেলা। দুপুরবেলা।
এখন বড়নলদা কোন পরিস্থিতির মানে জায়গায় রয়েছে? মানে এখনও কি সেখানটায় প্রস্তুত চলছে হিরোইন?
না দেখুন, এরকমভাবে তো কোনো জিনিস মানে ডিটারমাইন করে বলা যায় না যে সেখানের মধ্যে কোনো একটা জিনিস কোন জায়গায় চলছে বা কারা চালাচ্ছে, তাহলে সেক্ষেত্রের মধ্যে আমরা তো অবশ্যই সেখানের মধ্যে তাকে ধরবই। তো কিন্তু আমরা মানে যা রিসেন্ট সিনারিওতে আমরা যেটা দেখেছি যে অবভিয়াসলি আমাদের যে প্রয়াস, যেটা বিভিন্ন সময়ের মধ্যে প্রচুর পরিমাণ আমরা সেই সময়ের মধ্যে সিজ করেছি এবং সেক্ষেত্রের মধ্যে একটা মানে ক্র্যাকডাউনের যে প্রসেস আমাদের সেটার মধ্যে অবশ্যই সেখানের মধ্যে চলছে এবং আগামী দিনের মধ্যেও সেটা বজায় থাকবে। তবে রিসেন্ট সময়ের মধ্যে আমরা দেখেছি যে অনেকটাই সেখানের মধ্যে মানে আনুষঙ্গিক বিষয়ের মধ্যে এই সংক্রান্ত অনেকটাই ব্যবসার মধ্যে সেখানের মধ্যে আমরা আঘাত করতে সক্ষম হয়েছি আমরা আশা করছি। তার সঙ্গে সঙ্গে আমাদের যে বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম যেগুলো চলে, কেননা সাধারণ মানুষ যদি সচেতন না হন তাহলে সেক্ষেত্রের মধ্যে সম্পূর্ণ শুধু পুলিশ বা ল এনফোর্সমেন্ট এজেন্সি শুধুমাত্র এটাকে বন্ধ করতে পারবে না। তো সেই জন্য আমাদের এর পাশাপাশি আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামও সেখানের মধ্যে চলছে।
হেরোইন তৈরি যে সমস্ত সামগ্রী একটা সময় দেখা গেছে সেই সামগ্রী উদ্ধার পুলিশ করেছে বড়নলদা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। মোদ্দা কথা, এই মূল সামগ্রীগুলো যদি আটকানো যায় আনা, সেক্ষেত্রে পুলিশ কতটা এগিয়ে রয়েছে এই বিষয়টা?
হ্যাঁ, আমরা প্রথমে বললাম যে এর বেসিক্যালি সোর্স পয়েন্ট এবং ডেস্টিনেশন পয়েন্ট আমরা সেখানের মধ্যে আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং ইতিমধ্যেই আমাদের হাতে কিছু সূত্র এসছে। তদন্তের স্বার্থে আমরা এখনই সব কিছু ডিসক্লোজ করছি না। তো এই সমস্ত জিনিসগুলোকে সোর্স পয়েন্টটাকে যদি আমরা নিউট্রালাইজ করতে পারি, তাহলে সেক্ষেত্রের মধ্যে অনেকটাই সেখানের মধ্যে হয়তো এই যে ব্যবসা বা যে সিন্ডিকেট, সেটার মধ্যে অবশ্যই আমরা আঘাত করতে সক্ষম হব। তো সেদিকে আমাদের প্রয়াস আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে।
যাকে অ্যারেস্ট করা হয়েছে তার নামটা একবার বলা যায়?
হ্যাঁ, আসাদুল শেখ এবং মানে আসাদুল শেখ অ্যালিয়াস বাড্ডিন, 30 বছর বয়স, বাবার নাম আব্দুল শেখ, বড়নলদায় উত্তরপাড়াতে বাড়ি। আর এর মধ্যে বলে রাখি যে এই যে ব্যক্তি যাকে অ্যারেস্ট করা হয়েছে তার এগেনস্টে আগেও কেস আছে, পলাশীপাড়া 247 20 7/9/20 এই মাদক সংক্রান্ত কেস, এবং সেই সময়ের মধ্যেও তার কাছ থেকে হেরোইন বরামদ হয়েছিল।
মানে এটা নিয়ে দ্বিতীয়বার ধরা পড়লে হেরোইনের সঙ্গে।
হ্যাঁ, দ্বিতীয়বার সেখানের মধ্যে ধরা পড়লো এবং সেক্ষেত্রে যা কিছু যা আমাদের সেখানের মধ্যে লিগাল প্রসিডিওর তার এগেনস্টে করার, সেটা আমরা সমস্ত কিছুই করব।
অ্যাকিউজডের সাথে কি বাইরের কোনো রাজ্যের যোগ আছে এরকম কিছু প্রমাণ কিছু বা কিছু পাওয়া গেছে?
এখনই আমি আগেও বললাম যে আমরা এখনই তদন্তের স্বার্থে সব কিছু প্রকাশ করছি না, তো কিন্তু আমাদের সেখানের মধ্যে কিছু কিছু সূত্র আমাদের সেখানে হাতে এসেছে এবং আগামী দিনের মধ্যে আমরা সেগুলোকে মানে ভেরিফাই করে তারপরে আমরা যা কিছু লিগাল প্রসিডিওর করার সমস্ত কিছুই করা হবে।
ওনার কাছ থেকে কি হেরোইন ছাড়া আর কিছু বাজেয়াপ্ত বা উদ্ধার হয়েছে?
না, আমরা প্রথম অবস্থার মধ্যে হেরোইনই সেখানের মধ্যে বাজেয়াপ্ত করেছি এবং আপনারা মানে আগেও জানলেন যে এখানের মধ্যে মানে পরিমাণটা একটা বিশাল পরিমাণ এবং সেক্ষেত্রের মধ্যে আমরা সেখানের মধ্যে অ্যাসার্টেন করার চেষ্টা করছি যে আরও কিছু তার কাছে আছে কিনা, অন্য কোনো জায়গায় তিনি লুকিয়ে রেখেছেন কিনা বা কাউকে দিয়েছেন কিনা। তো এই সমস্ত কিছুই ভেরিফিকেশনের প্রয়াসের মধ্যে আছে এবং তদন্তে ধীরে ধীরে সব কিছুই উঠে আসবে।
আচ্ছা, বড়নলদা বা পলাশীপাড়া থানার পুরো এলাকায় মাঝে মধ্যেই একটা সময় ছোট ছোট গ্রামের হেরোইন উদ্ধার হয়েছে, কিন্তু এতদিন পরে এত পরিমাণ হেরোইন উদ্ধারের কারণ কি?
না, হেরোইনের এটা তো আপনার প্রথমেই বললাম যে এটা একটা সিন্ডিকেট টাইপের। তো এবার সেই সময়ের মধ্যে প্রত্যেক সময় যে পুলিশের পক্ষে সম্ভব হয় এটার মধ্যে আমরা কখনো সেখানের মধ্যে ক্লেম করছি না, কিন্তু অবশ্যই সেখানের মধ্যে পুলিশের 110% সেখানের মধ্যে প্রয়াস থাকে যে যাতে এই সংক্রান্ত কোনো ব্যবসা সেখানের মধ্যে গ্রো না করতে পারে। তো সেই জন্য সেখানের মধ্যে আপনারা জানেন যে সেখানে পুলিশের ইন রিসেন্ট টাইমসের মধ্যে লাস্ট 2-3 ইয়ার্সের মধ্যে আমাদের সেখানের মধ্যে আমরা হেভিলি ক্র্যাকডাউন করতে পেরেছি এই সংক্রান্ত বিজনেসের উপরে বিভিন্ন সময়ের মধ্যে। এর আগেও সেখানের মধ্যে হেরোইন, ব্রাউন সুগার সেখানের মধ্যে আমরা মানে সিজ করতে সক্ষম হয়েছি। তো আমাদের সেখানের মধ্যে আগামী দিনের মধ্যেও আমাদের প্রয়াসটা এইটাই থাকবে যাতে এই সংক্রান্ত ব্যবসা বা সিন্ডিকেট যেটা আছে সেটা সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব হয়।